আমি আমি সবার কাছে দোয়া চাই যেন ভালো করে স্কুলে যেতে পারি।
গ্যাসের চুলার আগুনে অগ্নিদগ্ধ অসহায় মারজিয়ার চিকিৎসা সহায়তায় দ্বিতীয় ধাপে অর্থ সহায়তা তুলে দিয়েছে চাঁদপুরের সামাজিক ও মানবিক সংগঠন স্মৃতিময় যুব সংঘ। শুক্রবার সকালে সংগঠনের সদস্যরা চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে উপস্থিত হয়ে শিশু মারজিয়ার অসহায় পিতার হাতে নগদ অর্থ সহায়তা তুলে দেন। এ নিয়ে সংগঠনটির পক্ষ থেকে মারজিয়ার পরিবারের হাতে নগদ প্রায় ষাট হাজার টাকা তুলে দেওয়া হয়। স্মৃতিময় যুব সংঘের এই মানবিক সহায়তা পেয়ে নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখছে চাঁদপুরের অগ্নিদগ্ধ অসহায় শিশু মারজিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের মানবিক সংগঠন স্মৃতিময় যুব সংগঠনের উদ্যোগে আমরা মারজিয়া অগ্নিদগ্ধ মারজিয়াকে উনষাট হাজার দুশো টাকা আলহামদুলিল্লাহ আমাদের পান থেকে দেওয়া হয়েছে। এটা আল্লাহ তাআলার শুকর। এ কারণে আমাদের স্মৃতিময় যুব সংগঠনের প্রত্যেকটা সদস্যকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাইতেছি এবং ওনাদের সকলের দীর্ঘায়ু কামনা করতেছি। আল্লাহ তাআলা আমাদের সদস্যের বাহিরে যারাও আমাদের এই সংগঠনকে এবং এই মারজিয়ার অগ্নিদগ্ধ মারজিয়ার পাশে দাঁড়াইছেন, আল্লাহ তাআলা সবার দান সদকাকে কবুল করেন, আমিন। আরেকটা বিষয় হলো, এই মারজিয়া তো আমরা সামান্য কিছু টাকা দিছি, এত অনেক টাকার প্রয়োজন, বাকি আমাদের সংগঠনের খাতিরে এবং কাজের সুবিধার্থে আমরা আমাদের বিষয়টা আজকে ওর সাথে ক্লোজ করতে আসছি। এখন আমাদের এই মারজিয়ার পাশে যারা দাঁড়াতে চান, তার বাবার নাম্বার আমাদের অনলাইন যোগাযোগ মাধ্যমে দেওয়া আছে, সরাসরি ওর বাবার সাথে যোগাযোগ করে ওকে সরাসরি দান করবেন আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মারজিয়াকে খুব দ্রুত সুস্থ করুক এবং আমাদের স্মৃতিময় যুব সংগঠনের বাহিরের সদস্য যারা আছেন অনেকে আলহামদুলিল্লাহ অনেক টাকা দান করছেন, আল্লাহ তাআলা ওনাদের দানকে কবুল করুক এবং আমাদের সকলের দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন, আমিন।
আমার মেয়ে আট দিন আগে পড়া গেছে, ওনার ওনারা হাসপাতাল ভর্তি করাইছি। আমার যুব সমাজের উদ্যোগে আর ভাইয়েরা আমার পাশে দাঁড়াইছে, আল্লাহ আমার হয়েছে, আমার দান করছে, আল্লাহ দোয়া করে খুব সুস্থ করে আমার দান করে। গ্যাসের আগুনে পড়া গেছে। যে ভাইয়েরা আমার পাশে দাঁড়াইছে, ষাট হাজার টাকা।
যুব সংঘের পক্ষ থেকে আমরা এই মেয়েটির পাশে থাকতে পেরেছি, এজন্য শুকরিয়া আদায় করছি। আর যারা এরকম ভালো কাজ করতে চান তারা আমাদের সাথে থাকতে পারেন। আপনারা অবশ্যই এরকম ভালো কাজে আমাদেরকে উৎসাহ দিবেন, আপনারাও সাথে থাকবেন।
স্মৃতিময় যুব সংঘ একটি মানবিক সংগঠন। আমরা এই সংগঠনের পক্ষ থেকে মার্জিয়ার পাশে এসে দাঁড়াইছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে করে আরো ভালো কাজ করতে পারি, আরো এই ধরনের মানবিক কাজ করতে পারি। আপনারা সকলে দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন।
আমরা স্মৃতিময় যুব সংঘের পক্ষ থেকে এখানে আসছি। আমরা নিজেকে অনেক গর্ববোধ করি যে আমরা এমন একটা ভালো কাজে অংশগ্রহণ করেছি এবং আমাদের সাথে মনে হয় চাঁদপুরের অনেকেই এটার সাথে অংশগ্রহণ করছে।
প্রবাসী, দেশি সবাই অনেকেই, এবং যেই সবার যে আন্তরিকতা আমরা দেখছি, আশা করি ইনশাল্লাহ এইটা শুধু এখান থেকে না, সারা চাঁদপুরে এটা ছড়িয়ে যাক আমরা আশা করব। হ্যাঁ, এবং ভবিষ্যতে আমরা এইসব কার্যকলাপগুলি যাতে অংশগ্রহণ করতে পারি, সবাইকে বিনীত অনুরোধ রাখবো সবাই এই কার্যকলাপে অংশগ্রহণ নেবেন, মানুষ মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করবেন। আমরা চাই আমাদের জীবনটা মানবতার সেবায় উৎসর্গ করি।